বাংলা সিনেমার সবচেয়ে বড় প্রহরীর নামটি যদি বলতে হয় তাহলে অকপটে নামটি চলে আসবে আমাদের ঢাকা ইন্ডাস্ট্রির সুপারস্টার শাকিব খানের। আজ সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেক ধরনের আলোচনা হলেও এই আলোচনার মধ্যে ঘি ঢেলে দিয়েছেন আমাদের কিংবদন্তি অভিনেত্রী শাবানা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে কান পাতলে এবং চোখ রাখলে দেখা যায় সুপারস্টার শাকিব খানকে নিয়ে তিনি ইতিমধ্যে যে একটি সিনেমার ঘোষণা তিনি দিতে যাচ্ছে, এই সিনেমা নিয়ে ইতিমধ্যে ইন্ডিয়া বলেন এবং বাংলাদেশ বলেন সবার মুখে মুখে শোরগোল শোনা যাচ্ছে। অনেকেই বলছেন সুপারস্টার শাকিব খানের কেরিয়ার এই সিনেমাটি হতে পারে একটি দৃষ্টান্ত সিনেমা এবং এই সিনেমা দিয়েই বাণিজ্যিক দ্বারা সিনেমাতে শাকিব খান আবারও কামব্যাক করতে পারে। আমরা চাই সুপারস্টার শাকিব খান বিদ্যাবালা এবং কাজল এই দুজনের সাথেই কাজ করুক, কিন্তু গল্পের চরিত্র অনুযায়ী যাতে যে কোনো একজনকে কাস্ট করে। তো বন্ধুরা, সবাই চাচ্ছে কাজল অথবা বিদ্যাবালার সাথে শাকিব খানের একটি জুটি হোক এবং 25 বছর পর প্রযোজনায় ফিরতে যাচ্ছেন আমাদের এই কিংবদন্তি অভিনেত্রী শাবানা। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন? যদি ভালোভাবে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। ভিডিওটি শেষ করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, আমার ভিডিওর ডিসক্রিপশনে অথবা আমাদের ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক দেওয়া হবে এবং সেই লিঙ্কে গিয়ে আমার এই নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। মিডিয়া নিউজ 24 এই চ্যানেলটি মূলত প্রত্যেক সাকিবিয়ানদের জন্য তৈরি করা হয়েছে। তাই বলতে চাই আমার এই নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন এবং বেশি বেশি করে সকল সাকিবিয়ানদের কাছে পৌঁছে দিবেন একটি শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।